আমার বানানো রনপ্রীতির ভিডিওতে একজন দাদাভাই কমেন্ট করেছে যে তারা নাকি সস লাগিয়ে তার উপরে হ্যান্ডিপ্লাস চাপিয়ে দিয়ে ভিডিওটা বানিয়েছে। তো কে বানিয়েছে সেটা তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে যে এইটুকু কাঠটা কি করে এত বড় কাঠ হয়ে গেল এখানে পর্যন্ত। তো সেটা তোমাদের কমন সেন্স একটু হলেও থাকা উচিত, কাকে কতটা বিশ্বাস করবে তোমাদের মধ্যে সেই মানে কি বলবো সেই পাওয়ারটা থাকা উচিত। তো যাই হোক, সেটা তোমাদের চিন্তা ভাবনা। তোমরা অবশ্যই সবাইকে ভালোবাসো মন থেকে, আর নিজের মতনই সবাইকে মনে করো যে সবাই তোমাদের সাথেও ভালো ব্যবহার করছে বা সবাই সত্যিটাই বলছে, যেহেতু তোমরা তোমরা মানে সত্যবাদী বা তোমরা সত্যি কথা বলতে ভালোবাসো সেই জন্য। কিন্তু আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে ওখানে একটা দাদাভাই এই কথাটা বলেছে যে সস লাগিয়ে ভিডিও করেছে, এমনকি এই কথাটাও বলেছে যে তারা মানে রনার পৃথি এদের কথাই বলেছে যে এরা ওই গাছি ওইখানকার ছেলে মেয়ে মানে মেয়েদের থেকেও অভদ্র, এরকম টাইপের কিছু একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে। আমি আমি যদি কমেন্টটা পাই অবশ্যই এখানে ট্যাপ করে দেবো। তো কমেন্টটা করেছে, তাই আমি তাই সেই দাদাভাইকেও একটা কথা বলতে চাই যে দাদাভাই, ওই মেয়েগুলোকে নিয়ে সবসময় কম্পেয়ার করবেন না, কারণ তারা এই লাইনে নেমেছে অনেক কষ্ট, অনেক কষ্ট সহ্য করতে না পেরে। আর কে জানে বলুন তাদেরকে তার কোন বাবা মামা দাদা কাকা জেঠু বাবা মা পর্যন্ত বিক্রি করে দিয়ে এসেছে। আবার অনেকে সংসারের খরচ চালাতে না পেরে বাধ্য হয়ে নামে, তাই তারা বাধ্য হয়ে করতে আসে এই কাজটা। আর এরা তো শখ পূরণ করে, তারা কিন্তু শখ পূরণ করতে আসে না, তারা না পেরে নামে। এটুকুই বলার ছিল। তো মানুষকে সম্মান করুন, রেসপেক্ট করুন, আর তাদেরকে রেসপেক্ট করুন, কারণ আমি তাদেরকে সম্মান করি, আমার ভালো লাগে যে তাদের জন্য এমন অনেক মেন্টাল মানে পুরুষ আছে যাদেরকে তারাই কাবু করে, তারাই ওই মেয়েগুলো সময় দেয় বলে আজকে সমাজে তবুও এতটুকু হলেও খারাপ কাজগুলো কম আছে। আমার সাথে সহমত হলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, ফলো করে দিও, আর শেয়ার করে পাশে থেকো। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাবা মায়ের খেয়াল রেখো। দেখা হচ্ছে, বাই, নমস্কার।